ওষুধটা খাওয়ার পরে না জলজিরাটা খেতে মুখটা খুব ভালো লাগছে। হুম, যাই।
মামা, তুমি কি খাচ্ছ?
কেন তোকে কেন বলবো, তুই তো ওখানে খেলছিলি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তুই খেল না। জলজিরা খাচ্ছিলাম, কি আর বলবো।
দাও।
খাবি? আচ্ছা নে, বেশি খাস না, একটুই খা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নে নে খা, নে, আর দেবো না, নে। আমার প্যাকেটে বেশি নেই কিন্তু, খা।
মা, তুমি জলজিরা খেতে জানো?
হ্যাঁ জানি তো, ওটা আবার কোনো ব্যাপার?
এই দেখো, এরকম করে খেতে হয়।
কীরকম? এ বাবা, এইভাবে কেউ জলজিরা খায় বুঝি?
মা, তুমি খেতে জানো?
আরে খেলাম তো, আবার খেতে জানো মানে কি? এই তো এক্ষুনি খেলাম।
এইভাবে খেতে হয়, এইভাবে না খেলে খাবার মজাই আসে না।
তাই?
জলজিরা দাও, নিজে খেতে জানে না, আমাকে দাও জলজিরাগুলো।
ওরে বাবা, তুই সব নিয়ে নিলি? এই দে বলছি, দে দে দে, গোটা প্যাকেটটা আমাকে দে।
হ্যাঁ, না আমি দেবো না, আমি দেবো না,
আরে তুই কমটা তুই নে, গোটাটা আমাকে দে। দিবি না তো? দিবি না তো?
আমি দেবোই না, যাও।
ঠিক আছে, অন্য সময় কিছু আনলে না তোকে আমি দেবই না। ওই ওই তুই জলজিরাটাই খাবি, অন্যান্য লেস কুরকুরে ওই সব যখন আমি আনবো তোকে দেখ ঘন্টা দেবো, ঘন্টা দেবো না। হ্যাঁ হ্যাঁ, খা খা খা, চলে যাই আমি।